সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচে ভর্তির জন্য মেয়াদ উত্তীর্ণ ড্রাগ লাইসেন্স দিয়ে কি ভর্তি হওয়া যাবে কি না, এবং কি কি করণীয়, এবং যারা ফেল করেছে তাদের কি করণীয়, এবং যারা পরীক্ষায় উপস্থিত হতে পারে নাই তাদের জন্য কি করণীয়, অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য, অর্থাৎ ৬৪তম ব্যাচে ভর্তি হতে গেলে যে যে করণীয় এবং কিছু প্রশ্ন আছে, অনেকেই আমাকে বারবার প্রশ্ন করে থাকে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য আমাদের মাধ্যমে জানতে পারেন। তো চলুন বন্ধুরা, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছে, আমি আমার জেলার বাইরে অন্য কোনো সেন্টার থেকে কি আবেদন করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, আবেদন করতে পারবেন। আপনি যে সেন্টার থেকে আবেদন করবেন সেই সেন্টার থেকে কোর্স সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি যে সেন্টার থেকে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ভর্তির জন্য আবেদন করবেন সেই সেন্টার থেকে আপনার কোর্সটি সম্পন্ন করতে হবে। আশা করি এই প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার 2, আমাদের ক্লাস কি অনলাইনে হবে নাকি সশরীরে ক্লাসে উপস্থিত হতে হবে? উত্তর হচ্ছে আপনি যে সেন্টারে ভর্তি হবেন সেই সেন্টারে সশরীরে আপনার কেন্দ্রে উপস্থিত হয়ে ক্লাস করতে হবে। আশা করি যারা আমাদেরকে এই প্রশ্নটি করেছে তারা প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার 3 অনেক গুরুত্বপূর্ণ। আবেদনপত্রে তথ্য পূরণ করার জন্য জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এসএসসি সার্টিফিকেট কোনটি অনুসরণ করব? এই প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আবেদনপত্রে তথ্য পূরণ করার জন্য জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এসএসসি সার্টিফিকেট কোনটি ব্যবহার করব? উত্তর হচ্ছে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী সকল তথ্য পূরণ করবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। প্রশ্ন নাম্বার 4, আসন সংখ্যা কি নির্দিষ্ট করা আছে নাকি যতজন আবেদন করবে সবাই ভর্তি হতে পারবে? প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্ন নাম্বার 4, আসন সংখ্যা কি নির্দিষ্ট করা আছে নাকি যতজন আবেদন করবে সবাই আবেদন করতে পারবে? উত্তরটি হচ্ছে প্রতিটি সেন্টারের জন্য আসন সংখ্যা নির্দিষ্ট করা রয়েছে। আবেদনের সময় সেন্টার নির্বাচন করলে খালি আসন সংখ্যা দেখা যাবে। আশা করি আপনারা যে এই প্রশ্নটি বারবার করেন তারা এই প্রশ্নটির উত্তর পেয়ে গেছেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করবেন। আমিও যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো চলুন, 5 নম্বর প্রশ্ন হচ্ছে, মেয়াদ উত্তীর্ণ ড্রাগ লাইসেন্স দিয়ে কি ভর্তি হওয়া যাবে?
প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। মেয়াদ উত্তীর্ণ ড্রাগ লাইসেন্স দিয়ে কি ভর্তি হওয়া যাবে? উত্তর হ্যাঁ, যাবে। কারণ বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এখানে দেখবে যে আপনার ড্রাগ লাইসেন্স আছে কি না। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কাজ নয় যে আপনার ড্রাগ লাইসেন্সের মেয়াদ আছে কি নেই। তো আপনার ড্রাগ লাইসেন্সের মেয়াদ থাকুক বা না থাকুক, সেই ড্রাগ লাইসেন্স দিয়েও আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে পারবেন। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গেছেন। 6 নম্বর প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। একটি ড্রাগ লাইসেন্স দিয়ে কতজন ব্যক্তি ভর্তি হতে পারবে? এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি ড্রাগ লাইসেন্স দিয়ে কতজন ব্যক্তি ভর্তি হতে পারবেন? অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে একটি ড্রাগ লাইসেন্সের মাধ্যমে কতজন ব্যক্তি ভর্তি হতে পারবে? উত্তর, একটি ড্রাগ লাইসেন্সের মাধ্যমে এক বা একাধিক ব্যক্তি এই কোর্সটি করতে পারবে। অর্থাৎ একটি ড্রাগ লাইসেন্সের মাধ্যমে এক বা একাধিক ব্যক্তি আবেদন করতে পারবে। যে ভাই আমাকে এই প্রশ্নটি করেছেন, আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেছেন। তো 7 নম্বর প্রশ্ন, আমি এক জেলায় আবেদন করেছি, অন্য জেলায় কি পরীক্ষা দিতে পারবো? প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই প্রশ্নটি করেছে, আপনাদের সকলের জন্য কিন্তু এই প্রশ্নটি করেছে এবং এই প্রশ্নটি আমার সবথেকে ভালো লেগেছে। তো 7 নম্বর প্রশ্ন, আমি এক জেলায় আবেদন করেছি, অন্য জেলায় কি পরীক্ষা দিতে পারবো? উত্তরটি হচ্ছে না। কারণ আপনি যেই জেলায় আবেদন করে ভর্তি কনফার্ম করবেন, সে জেলা থেকেই আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সে জেলাতেই আপনার ক্লাস করতে হবে, সে জেলায় পরীক্ষা দিয়ে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। অর্থাৎ এই প্রশ্নটি যে ভাই করেছে, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গেছেন। 8 নম্বর প্রশ্ন, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ক্লাস কোথায় হবে? অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসির কোর্সের ক্লাস কোথায় অনুষ্ঠিত হবে? উত্তরটি হচ্ছে জেলাভিত্তিক একটি স্থানে ক্লাস অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি যে সেন্টারে ভর্তি হবেন, অর্থাৎ যে জেলায় ভর্তি হবেন, সেই জেলার একটি নির্ধারিত স্থানে আপনাদের ক্লাস নেওয়া হবে এবং সেই নির্ধারিত স্থানেই ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গেছেন। 9 নম্বর প্রশ্ন, 64তম ব্যাচের পরীক্ষা কিভাবে হবে? অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের 64তম ব্যাচের পরীক্ষা কিভাবে হবে? লিখিত হবে নাকি এমসিকিউ আকারে হবে না কি আকারে হবে? যদি এই ভাইটি যে প্রশ্নটি করেছে, প্রশ্নটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ইনি বলেছে 64তম ব্যাচের পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে।
৬৪তম ব্যাচের পরীক্ষা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। এমসিকিউ আকারে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি আপনার প্রশ্নের সঠিক উত্তরটি পেয়ে গেছেন। ১০ নম্বর প্রশ্ন, ফাইনাল পরীক্ষায় কতটি এমসিকিউ থাকবে? অর্থাৎ ফাইনাল পরীক্ষায় কতটি এমসিকিউ থাকবে? ফাইনাল পরীক্ষায় উত্তর হচ্ছে ১০০টি এমসিকিউ থাকবে। উত্তর হচ্ছে ফাইনাল পরীক্ষায় ১০০টি এমসিকিউ থাকবে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গেছেন। ১১ নম্বর প্রশ্ন, যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৩তম ব্যাচ সহ অর্থাৎ বিগত সালে যারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ফেল পড়েছে তারা কিভাবে ৬৪তম ব্যাচে পরীক্ষা দিতে পারবে? তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ক্লাস যখন শেষ, অর্থাৎ প্রায় ১৫ থেকে ২০ দিন আগে অনলাইনে আপনারা যারা ফেল করেছেন তাদের জন্য একটি অপশন আসবে, সেখান থেকে আপনাদেরকে ২৫৬০ টাকা দিয়ে অনলাইনে টাকা পরিশোধ করে ৬৪তম ব্যাচে আপনারা পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যারা ফেল পড়েছে তারা পরীক্ষার ১ থেকে ৩ সপ্তাহ আগে অনলাইনে অপশন চলে আসবে। যারা পরীক্ষায় ফেল পড়েছে তারা সেই অপশনে গিয়ে ২৫৬০ টাকা জমা দিয়ে অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পরে আপনারা আবার ৬৪তম ব্যাচে পরীক্ষা দিতে পারবেন। আপনার ফি পরিশোধ করে আপনি যে সেন্টারের আন্ডারে পরীক্ষা দিয়েছিলেন সেই সেন্টারে আবার যোগাযোগ করবেন। এবং যারা পরীক্ষায় উপস্থিতি হতে পারেন নাই তাদের একই সিস্টেম, অনলাইনে যারা পরীক্ষার অনুপস্থিত ছিলেন তাদের জন্য একটি অপশন চালু হবে, সেখান থেকে আপনারা ১০৩০ টাকা জমা দিয়ে অনলাইনে আবেদন করার পরে আবার আপনারা ৬৪তম ব্যাচে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যারা ফেল করেছে তাদের জন্য ২৫৬০ টাকা এবং যারা পরীক্ষায় উপস্থিতি হতে পারেন নাই অর্থাৎ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন নাই তাদের জন্য ১০৩০ টাকা জমা দিয়ে অনলাইনে আবেদন করে আপনারা আবার ৬৪তম ব্যাচে পরীক্ষা দিতে পারবেন। আপনারা আবেদন করার পরে আপনারা যেই সেন্টার থেকে পরীক্ষা দেবেন সেই সেন্টারে যোগাযোগ করবেন। এনআইডি কার্ড এবং আবেদন করেছেন সেই আবেদনের কপি নিয়ে সেই সেন্টারে আপনারা যোগাযোগ করবেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সাথে থাকবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য সবার আগে জানতে পারেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার আপডেট এবং সকল প্রকার তথ্য আমাদের মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।